দাদা এখানে কি করছো?
এই তো বসে আছি,
মোবাইল দিয়ে কি করছো?
এই তো মোবাইলে ফ্লিপকার্ট দেখতেছি।
ফ্লিপকার্টে কি দেখছো?
হ্যাঁ, আমার বোনের জন্য একটা মোবাইল দেখতেছি।
দেখি কেমন মোবাইল।
এইটা মোবাইল কেমন আছে?
খুব ভালো আছে, আমাকেও একটু নিতে হবে।
তুইও কিনবি? তুই আবার টাকা কোথায় পাবি?
দাদাকে গিয়ে বলবো।
তো দাদা তোকে টাকা দিবে মোবাইল কেনার জন্য?
কেন দেবে না, বোন বলে কথা।
আচ্ছা যা দাদাকে গিয়ে বলো।
মোবাইল নিব, মোবাইল নিব, মোবাইল নিব, মোবাইল নিব, মোবাইল নিব, আমি মোবাইল নিব, মোবাইল নিব, আমি মোবাইল নিব, মোবাইল নিব, মোবাইল নিব। দাদা তুই শুধু কাজে করিস, আমার একটা কথা শুন না, এদিকে একটু আয় না।
তোর শুধু খালি ফালতু কথা না, শুধু সময় নষ্ট।
দাদা আসো না প্লিজ প্লিজ।
দাঁড়াও দাঁড়াও যাচ্ছি। কি কথা বলো?
বাতাস দা তার বোনকে মোবাইল কিনে দিচ্ছে, তুই আমাকে একটা মোবাইল কিনে দে না।
এই সময় টাকা পয়সা নাই, যে দিছে লকডাউন, তোকে আর মোবাইল লাগবে? আগের মোবাইলটা তো কাড়াকাড়ি করে ভেঙে ফেলি, তোকে আবার নতুন করে মোবাইল লাগবে? ওর কাছে একটা মোবাইল আছে না, ওই মোবাইলটাই দেখিস।
ও আমাকে মোবাইল ছুতে না, আবার দেখতে দেবে।
আমি এখন মোবাইল কিনে দিতে পারবো না, ওই মোবাইলটাই দেখিস।
কি বোন, মোবাইল কিনেছিস?
না কিনিনি,
তোর দাদা তোকে কি বলেছে?
টাকা নাই।
তোর দাদা টাকা নেই? তোর দাদা যে কিপটে।
হ্যাঁ হয়তো।
তুই তাহলে এরকম করে বলিস।
হ্যাঁ হ্যাঁ হবে হবে। ও দাদা আমাকে একটা মোবাইল নিয়ে দাও না।
আজকেও একই কথা, বইটাই তো ঠিক মতো পড়ছিস আর মোবাইল। হ্যাঁ
ও দা আমাকে একটা মোবাইল নিয়ে দাও না দাদা, দাও না, দাও না।
চুপ চুপ। আচ্ছা ঠিক আছে, অত কান্না করতে হবে, আমি মোবাইল নিয়ে দেবো, কিন্তু কিছু শর্ত আছে।
কি শর্ত?
ঠিক মতো বই পড়তে হবে, আর মোবাইলে কোনো গেম খেলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বই পড়বো।
আচ্ছা ঠিক আছে, আমি 2 দিন পরে মোবাইলটা কিনে দেবো। হ্যাঁ
আমাকে তো নতুন মোবাইল নিয়ে দিবে।
হ্যাঁ হয়েছে, তোকে এখন নতুন মোবাইল নিয়ে দিবে।
দেখিস আগামীকাল আমার জন্য দাদা মোবাইল নিয়ে আসবে।
যা হয়েছে, আমার জন্য এখন জল নিয়ে আয়।
মোবাইল তো নিয়ে দিচ্ছি, কেমন যে এবার বই পড়ে। এই নে তো মোবাইল,
দে, thank you দাদা।
মোবাইল তো নিয়ে দিলাম, কথাগুলো মনে রাখিস।
ঝিনুক আয়, মোবাইল দেখবি তো।
যাচ্ছি। কোথায়?
এই যে দেখ।
বাহ কি সুন্দর মোবাইল, তুই আমাকে কদিনের জন্য মোবাইলটা দিবি রে?
হ্যাঁ, তুই আমাকে মোবাইল ঝুঁতে দিস না, তোকে আমি চালাতে দিব তাই না?
দে না রে, একটা সেলফি নেই।
দিব না, দিব না, যা।
দে না রে, প্লিজ প্লিজ একটা সেলফি নিব।
হ্যাঁ, তোর মোবাইলে তুই তো চালাতেই দিস নাই।
প্লিজ।
না যা।
কিরে এখনো মোবাইল নিয়েই আসিস? সময় কিন্তু হয়ে গেল।
হ্যাঁ দাদা, বই পড়তেছি।
হ্যাঁ তাড়াতাড়ি গিয়ে বস।
কি বল, নতুন মোবাইল কিনছিস না?
হ্যাঁ, মোবাইল কিনছি কিন্তু গেম ডাউনলোড করি নাই।
কোনো গেম ডাউনলোড করছিস? কেন? সবার মোবাইলে ফ্রি ফায়ার এবং পাবজি খেলতেছে, আর তুই এখনো ডাউনলোড করিস নি?
ও, আমিও দেখছি ফ্রি ফায়ার খেলছে সবাই,
আমি তো ডাউনলোড করেছি।
আমাকেও ডাউনলোড করে দাও তো।
দাও, নাও মোবাইল। আর আমার কথা বলিস না, আমি ডাউনলোড করে দিয়েছি।
আচ্ছা,
যাও এখন তুমি বাড়ি যাও, আমিও বাড়ি যাই।
ও দিদি, ও দিদি, এই দিদিটা যে কোথায় গেল? ও দাদা, ও দাদা, আমি একটা ছড়া মুখস্থ করেছি,
কি শোনা লিখছিস রে, এত নিচে নিচে আসছিস?
পড়ে শোনাবো।
শোনাও তো।
মোবাইল এলো বর্তমান কালে জোনাকি পোকার আলো, মোবাইল যদি থাকে রিচার্জ মন থাকে ভালো, দেখাতে পারি না মোবাইল কিনে এগিয়ে যাবার পথ, তবুও অনেকেই করে নিজের সুন্দর ভবিষ্যতের পথ। সত্যি মোবাইল মানে বদলে গেছে আজ, আর চার পাঁচটা বন্ধু পেয়ে করছে সময় নষ্টের কাজ, প্রায় সকলেই হয়ে গেছে মারাত্মক ফাঁকিবাজ।
বাহ খুব সুন্দর হয়েছে তো। দিদি কোথায়?
ও সারাদিন ধরে গান খেলতেছে, আবার আর বলতেছে দাদা দাদা মামা আমার।
ওকে ডাক তো, একটু ডাক যা।
ও দিদি, ও দিদি, ও দাদা, ও শুনতে পায় না।
শুনতে পাই না ও কোথায়? যাই তো আমি। হ্যাঁ এই গেম খেলা। হ্যাঁ কি বলছিস, গেম ডাউনলোড করিস না? হ্যাঁ কে বই পড়বে, সময় হয়ে যাচ্ছে। হ্যাঁ মোবাইল ভেঙে দেবো।
যে লকডাউন দিচ্ছে বই কেউ বই পড়ে না।
কেউ বলবি না, তুইও পড়বি না। হ্যাঁ কেন পড়বি না? তোর শুধু গেম খেলা। দে মোবাইল দে, দে। যে আর কান্না করবে না, গেম খেলিস না। তোকে আমার মোবাইল নিয়ে ভুল হয়ে গেল।